আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। একটা সময় রাজনীতির ধরন ভিন্ন ছিল, এমনকি রাজনীতির কৌশলও ভিন্ন ছিল। যেমন আগে রাজত্ব করতে হলে আসলে তাকে সরাসরি মুখোমুখি যুদ্ধ করতে হতো। এখন যার যুদ্ধ কৌশল যতটা সূক্ষ্ম ছিল এবং কি যার শক্তিমত্তা বেশি ছিল তারাই বিজয়ী হতো এবং সেই রাষ্ট্র শাসন করত। কিন্তু বর্তমান রাজনীতি কিন্তু ভিন্ন। এখানে যুদ্ধের প্রয়োজন হয় না, কিন্তু অনেক কৌশলী ভূমিকা পালন করতে হয় রাজনীতিতে, এমনকি জনগণের সমর্থন আদায় করে তারপর রাষ্ট্র পরিচালনা করতে হয়। পূর্ববর্তী সময়ে আসলে একটা রাজ্য আরেকটা রাজ্যের সাথে আসলে সরাসরি যুদ্ধ করত এবং যুদ্ধের মাধ্যমে একজন রাজা আরেকজন রাজাকে পরাজিত করত। কিন্তু বর্তমান সময়ে আসলে সরাসরি যুদ্ধ না হলেও বাণিজ্যিকভাবে বা অন্যান্য কূটনৈতিকভাবে যুদ্ধ চলে এবং সেই কূটনীতিগুলো আসলে যারা দক্ষতার সাথে আসলে মোকাবেলা করতে পারে বা দক্ষতার সাথে যারা পরিচালনা করে তারাই কিন্তু লং টাইম রাজনীতিতে টিকে থাকতে পারে। যেমন অনেকেই মনে করেন পাঁচই আগস্টের পরে BNP এবং jamaat তারা চির প্রতিদ্বন্দ্বী হয়ে গেল এবং কি একে অন্যকে আসলে অনেক বড় প্রতিদ্বন্দ্বী মনে করছে, এমনকি একে অন্যের শত্রু হয়ে যাচ্ছে। আমরা খোলা চোখে কিন্তু সেরকমই দেখতেছি। কিন্তু আমার কাছে সবসময় এটা সন্দেহজনক ছিল যে বিগত আওয়ামী লীগ সরকারের সময় এই জামাতকে BNP থেকে আলাদা করার জন্য আপ্রাণ চেষ্টা করা হয়েছে। এমনকি জামাতের শীর্ষস্থানীয় নেতাদেরকে ফাঁসির মঞ্চে পর্যন্ত নিয়েছে, ফাঁসিতে ঝুলিয়েছে। তারপরেও BNP এবং জামাতের যেই জোট এটা কিন্তু ভাঙেনি। এমনকি বিগত আওয়ামী লীগ সরকারের সময় এটা নিশ্চিত হয়ে গিয়েছিল যে ভারত আওয়ামী লীগকে ব্লাঙ্ক চেক দিয়ে দিয়েছে, এমনকি এই ভারতের কারণে আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় টিকেছিল। তাই ভারতকে খুশি করলে বা ভারতের সমর্থন আওয়ামী লীগ থেকে সরাতে আসলে নানা রকম কৌশলও কিন্তু অবলম্বন করেছে BNP, কিন্তু BNP শেষ পর্যন্ত সেটাতে ব্যর্থ হয়েছে। কিন্তু এই ভারতকে BNP খুশি করার জন্য কিন্তু এই জামাতকে বা জামাতের সাথে বিএনপির যে জোট, এই জোটের অস্বীকার করেছিল। এমনকি এই জামাতের আমির অধ্যাপক গোলাম আজম যখন মারা যায় তখন বিএনপির নেতৃত্বস্থানীয় কেউ তার জানাজায় অংশগ্রহণ করেনি। মানে এটা সবগুলোই করেছে কিন্তু ভারতকে খুশি করার জন্য বা ভারতকে এটা দেখাতে যে আমাদের সাথে জামাতের সম্পর্ক আপনারা যেভাবে মনে করছেন সেভাবে নয়, এটা একটা শুধুমাত্র এই রাজনৈতিক জোট, এটা আদর্শিক জোট না। এমনকি এ জাতীয় নানা রকম বক্তব্য বিবৃতিও কিন্তু দেওয়া হয়েছিল। শেষ পর্যন্ত BNP এবং jamaat আলাদা আলাদাভাবে বা তাদের মধ্যে যে জোট নেই সেরকম বক্তব্য দিয়েছিল, কিন্তু ভারত অথবা আওয়ামী লীগ বলেন বা বাংলাদেশের জনগণের বেশিরভাগ অংশ আসলে মনে করতো যে BNP এবং জামাতের মধ্যে যেই দূরত্ব দেখা যাচ্ছে এটা আসলে সত্যিকার অর্থে দূরত্ব না, এটা একটা রাজনীতির কৌশল। এখন যেই jamaat এবং BNP জোট, ভারত পারেনি আসলে তাদের মধ্যে দূরত্ব তৈরি করতে, এমনকি আওয়ামী লীগ এত আপ্রাণ চেষ্টা করেছে তারপরেও কিন্তু তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়নি। কিন্তু পাঁচই আগস্টের পর আমরা দেখতেছি যে BNP এবং জামাতের মধ্যে যোজন যোজন দূরত্ব, এমনকি একে অন্যের অনেক বড় শত্রু হিসাবে আসলে দেখা যাচ্ছিল। এমনকি BNP নেতাদের বক্তব্য বিবৃতি শুনলে আপনারা বুঝতে পারবেন যে তারা জামাতকে সত্যিকার অর্থে বড় প্রতিপক্ষ মনে করছে। এমনকি জামাতের রাজনীতি এবং জামাতের সাথে ইসলামের সম্পর্ক নেই এই জাতীয় বক্তব্য বিবৃতিও কিন্তু বিএনপির কিছু নেতা দিয়েছে। কিন্তু মোটা দাগে যদি আপনারা একটু ভালোভাবে পর্যালোচনা করেন তাহলে বুঝতে পারবেন যে BNP এবং জামাতের মধ্যে, আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে যেভাবে আসলে প্রতিহিংসা ছিল বা মারাত্মকভাবে একে অন্যকে আসলে ডিমোরালাইজ করার চেষ্টা করত প্রতিহিংসার মাধ্যমে, সেরকম কোনো লক্ষণ কিন্তু বা সেই জাতীয় কোনো লক্ষণ আপনারা বাস্তবে দেখবেন না। শুধু তাদের মধ্যে আসলে মুখের যে লড়াইটা এটাই দেখা যায়। আর কিছু কিছু জায়গায় অবশ্য এই BNP নেতারা জামাতের নেতাকর্মীদের উপরে আক্রমণ করেছে, এটা অবশ্যই দেখা যাচ্ছে, এটা হওয়ারও কথা। যেমন রাজনীতিতে অবশ্যই একে অন্যের প্রতিপক্ষ হবে এবং নেতৃত্বের কারণে আসলে অনেক কিছু হচ্ছে। কিন্তু BNP এবং জামাতের মধ্যে আসলে আমরা উপর দিয়ে যে দূরত্বগুলো দেখতেছি, কিন্তু গতকাল যেই সংবাদটা প্রচার হয়েছে যে তারেক রহমান এবং খালেদা জিয়ার সাথে জামাতের আমির এবং জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, এই দুজন ব্যক্তি দেখা করেছেন, তাদের মধ্যে কথা হয়েছে। তাই আমার যেটা মনে হচ্ছে যে এটা স্পষ্ট হয়ে গেল যে BNP এবং জামাতের মধ্যে আসলেই এই দূরত্ব তৈরি হয়নি, এটা শুধুমাত্র রাজনীতির কৌশল মনে হচ্ছে আমার। এছাড়া অনেকেই আবার মনে করে থাকেন যে আওয়ামী লীগের সাথে বিএনপির একটা গোপন সমঝোতা হচ্ছে বা গোপন সম্পর্ক তৈরি হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি না। যারা মনে করেন যে আওয়ামী লীগ এবং BNP তারা ঐক্যবদ্ধ হবে বা গোপনে আতাত করবে, এটা হওয়ার সম্ভাবনা আমি আসলেই দেখতেছি না। যেমন এই যে খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে বের করে দেওয়া, তারপর খালেদা জিয়াকে আসলে এই দুই কোটি টাকার মামলায় আসলে জেলে নেওয়া, এমনকি বিগত সময়গুলোতে আসলে এই BNP এবং আওয়ামী লীগের মধ্যে আসলে যেই প্রতিহিংসাটা দেখেছেন, এমনকি বিএনপিকে আসলে ভেঙে দেওয়ার জন্য যেই আপ্রাণ চেষ্টাগুলো আওয়ামী লীগ করেছে, এই ঘটনাগুলোর পরেও যারা মনে করেন যে এই BNP এবং আওয়ামী লীগের মধ্যে আসলে গোপন একটা সম্পর্ক হবে এবং তারা জোটবদ্ধ হবে, আমি এটা কখনোই মনে করি না। আর যারা এটা মনে করেন আসলে আমি তাদেরকে বলবো যে তারা আসলে রাজনীতি কতটা বুঝেন আমার সন্দেহ রয়েছে। যেই দলের হন না কেন, বিএনপির লোক হোক বা আওয়ামী লীগের লোক হোক, যারা মনে করছেন যে এই BNP এবং আওয়ামী লীগ আসলে জোট হবে, আমি সেরকম সম্ভাবনা দেখতেছি না। স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে BNP এবং ভারতের মধ্যে আসলে গোপন সম্পর্ক তৈরি হয়েছে এবং কি গোপন একটা সমঝোতাও আসলে দেখা যাচ্ছে। এছাড়াও আপনারা দেখেছেন যে গতকাল বিবিসি বাংলায় আসলে যে প্রতিবেদনটা আসলে দেখানো হয়েছে যে ভারত বিএনপির কাছে আসলে কি চায়, সেখানে স্পষ্টভাবে আসলে বলা হয়েছে যে বা ভারতের বুদ্ধিজীবীরা এটাই বলতেছে যে বিএনপির সাথেও আসলে ভারতের ভালো সম্পর্ক হতে পারে যদি BNP জামাতের সঙ্গ ত্যাগ করে বা জামাতকে আসলে কি চোখে দেখে এটা BNP স্পষ্ট করতে হবে। এমনকি এই যে চট্টগ্রামের যে ট্রানজিট সুবিধা, এই সুবিধাটা যদি BNP ভারতকে আওয়ামী লীগের মতো করে দেয় তাহলেই বিএনপির সাথে ভারতের সুসম্পর্ক তৈরি হবে। বাস্তব সত্য কথা হচ্ছে যে তারেক রহমানকে আসলে এই ভারত কখনো বিশ্বাস করবে কিনা আমি মনে করছি না। এছাড়া তারেক রহমান অথবা জিয়া পরিবার বা খালেদা জিয়া ভারতের সাথে নতি স্বীকার করবে এবং বর্তমান এই বাস্তবতায় এটা আমার কখনো বিশ্বাস হবে না। কারণ আওয়ামী লীগ সরকার পতনের আগে ভারতের সহযোগিতায় বা ভারতের সমর্থনে আসলে আওয়ামী লীগকে পরাজিত করার প্রয়োজন ছিল, তাই BNP ভারতের সাথে আসলে অনেকগুলো চুক্তি করেছে বা সমঝোতা করে চলেছে। কিন্তু বর্তমান এই সময়ে আসলে খালেদা জিয়া বা তারেক রহমান ভারতের সাথে নতি স্বীকার করবে, এমনকি আওয়ামী লীগের মতো ট্রানজিট দিয়ে বা ট্রানজিট সুবিধা দিয়ে তারপর ভারতকে খুশি করাতে যাবে, এটা আমার মনে হয় না। বাংলাদেশের যারা BNP সমর্থক রয়েছে এই লোকগুলো চরম ভারতের আগ্রাসন বিরোধী। আর যদি সত্যিকার অর্থে BNP এটা করে তাহলে তারেক রহমান বা খালেদা জিয়া কি জানে না যে বিএনপির জনসমর্থন আসলে শূন্যের কোটায় নেমে যাবে? কারণ বিএনপির যারা সমর্থক এরা প্রত্যেকেই আসলে চরমভাবে ভারতের আগ্রাসন বিরোধী।
তাই আমি যেটা মনে করছি যে ভারতের সাথে BNP যে এখন দেন দরবার করছে, এগুলো আসলে সবগুলো রাজনীতির কৌশল। যেমন বর্তমানে যেহেতু এই আওয়ামী লীগ মাঠে নেই, তাই BNP হচ্ছে সবচাইতে বড় দল, এটা প্রত্যেকেই স্বীকার করবেন। তাই BNP এখন প্রত্যেকটা দলের একটা টার্গেট থাকবে যে বিএনপিকে কিভাবে মোকাবেলা করা যায় বা বিএনপির যারা প্রার্থী হবে তাদেরকে কিভাবে মোকাবেলা করা যায়, আসলে সেটাই কিন্তু টার্গেট হবে। আর এছাড়া তারেক রহমান এই BNP নেতা কর্মীদেরকে আসলে এখন পর্যন্ত যে শৃঙ্খলার মধ্যে নিয়ে আসতে পারেনি বা চেইন অফ কমান্ড যেটা আছে বিএনপির, এটা এখন পর্যন্ত ঠিক করতে পারেনি। তাই BNP নেতাদের আসলে এই চাঁদাবাজি, দখলবাজি এই জাতীয় কিছু কারণে আসলে BNP বিতর্কিত হচ্ছে। এখন বলতে পারেন যে বিএনপির কত পার্সেন্ট লোক আসলে এই চাঁদাবাজি, টেন্ডারবাজির সাথে জড়িত, এটা খুবই নগণ্য, হয়তো সর্বোচ্চ ফাইভ পার্সেন্ট। কিন্তু এই ফাইভ পার্সেন্টের কারণে পুরো BNP দলটা আসলে জনগণ কিন্তু তাদের উপর বিরক্ত হচ্ছে। এখন বাংলাদেশের যে মিডিয়াগুলো রয়েছে, এই প্রত্যেকটা মিডিয়া কিন্তু ভারতের নিয়ন্ত্রণে। এমনকি বর্তমানে বাংলাদেশের যে রাষ্ট্রীয় যেই মেকানিজমগুলো রয়েছে, প্রত্যেকটা মেকানিজমে কিন্তু এখন পর্যন্ত ভারত শক্তিশালীভাবে তাদের লোক রেখেছে, বা এক কথায় তাদের দালাল বলতে পারেন। তাই সবগুলো মিলিয়ে এই প্রত্যেকটা দল যেহেতু বিএনপিকে টার্গেট করছে এমনকি BNP এখন একা হয়ে যাচ্ছে, তাই কৌশলগত কারণে এই ভারতের সাথে সম্পর্ক করছে বলে আমি মনে করছি। এমনকি আমি যতটুকু জানি যে ভারত কখনো বিএনপিকে আসলে আওয়ামী লীগের মতো করে বিশ্বাস করবে না, এটা হচ্ছে চিরন্তন সত্য কথা। এবং এটা এই তারেক রহমান বা খালেদা জিয়া ভালোভাবে জানেন এবং ভালোভাবে বুঝেন। এখন আসি মূল আলোচনা। এই যে তারেক রহমান এবং এই ডক্টর শফিকুর রহমানের মধ্যে যেই বৈঠকের যে গুঞ্জনটা শোনা যাচ্ছে, এই গুঞ্জনে আসলে স্পষ্ট হয়ে গেল BNP এবং জামাতের মধ্যে যে দূরত্ব দেখা যাচ্ছে, এই দূরত্বটা আসলে কৌশলগত। এর প্রমাণটা কি? এর প্রমাণটা হচ্ছে আসলে BNP ঘোষণা দিয়েছে যে তারা ক্ষমতায় গেলে তারা জাতীয় সরকার গঠন করবে এবং সব দলকে নিয়ে সরকার গঠন করবে। এছাড়াও বর্তমান এই বাস্তবতায় আসলে এই BNP যদি এককভাবে সরকার গঠন করে তারা আসলে টিকে থাকতে পারবে না, এমনকি তারা শক্তিশালী একটা সরকারও গঠন করতে পারবে না। তাই jamaat এবং বিএনপির মধ্যে আসলে উপর দিয়ে যে দূরত্বটা দেখা যাচ্ছে, আসলে বিতর্কতভাবে সেই দূরত্ব থাকবে না, কারণ আগামী নির্বাচনে BNP এবং জামাতের মধ্যে এই লড়াইটা নিশ্চিত হবে যে তারা কে কত আসন পাচ্ছে এবং প্রধানমন্ত্রী কে হচ্ছে। মানে যদি এই ইসলামিক জোটগুলো আসলে একশো পঞ্চাশ আসনের বেশি পায় বা বিএনপির চাইতে যদি বেশি আসন পায়, তাহলে এই জামাতের নেতৃত্বে আসলে প্রধানমন্ত্রী হবে এবং রাষ্ট্র পরিচালিত হবে, মানে মূল নেতৃত্বে jamaat থাকবে। আর যদি BNP মানে সবচাইতে বেশি আসন পায় বা জামাতের চাইতে বেশি আসন পায়, তাহলে এই BNP মূল নেতৃত্বে থাকবে এবং বাকিরা কিন্তু তাদের সহযোগীভাবে আসলে এই সরকার গঠন করবে বা সহযোগী হিসাবে সরকার গঠিত হবে। তাই মূল নেতৃত্ব কে যাবে এটার লড়াই হবে। আর এর জন্য অবশ্যই ভোটারদেরকে আকর্ষণ করার জন্য বা রাজনীতিতে যে কৌশলগুলো অবলম্বন করা দরকার, এই সবগুলো কৌশলে কিন্তু দুইটা দলে অবলম্বন করবে। এটাই হচ্ছে মূল বাস্তবতা। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।